আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা জানি বাংলাদেশ কৃষি প্রধান দেশ। কৃষির যে বর্তমান যে চালিকা শক্তি সেটা কিন্তু ভেটেরিনারি সেক্টর। এই ভেটেরিনারি সেক্টরের যেটা হৃৎপিণ্ড সেটা হলো পোলট্রি শিল্প। তো উত্তরবঙ্গের পোলট্রি শিল্পের যতজন অগ্রদূত আছেন তাদের মধ্যে আমার পাশে যিনি আছেন ইনি অন্যতম। ইনি আমার কাকা হয়। কাকা, এই কাকা দীর্ঘদিন যাবৎ এই পোলট্রি শিল্পের সাথে জড়িত এবং আমাদের দিনাজপুরের মধ্যে বলা চলে যে এনার অ্যাজ এ পার্সন হিসাবে এনার থেকে বড় খামারি বা উদ্যোক্তা আর কেউ নেই। আমরা আজকে চাচার মুখ থেকে চাচার সাফল্যের কথা, চাচার শুরুর কথা কিংবা নতুন খামারিদের কাকা কিভাবে পরামর্শ দেন এবং তিনি কিভাবে খামারের নিরাপত্তা নিশ্চিত করেন, এই জিনিসগুলো জানবো। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
আচ্ছা বা
কাকা আলহামদুলিল্লাহ, দেখলাম কাকা অনেক ভালো দেখলাম। কাকা কতগুলা মুরগি আছে কাকা এখানে?
প্রায় 25,000 প্যারেন্টস আছে।
25,000 প্যারেন্টস। মানে আপনার মুরগি থেকে আপনারই হ্যাচারিতে ডিম নেন।
জি,
কাকা কি জাতের মুরগি এগুলা?
এটা ক্লাসিক।
ক্লাসিক। কাকা এগুলা ডিম কতগুলা দেয় কাকা বছরে?
বছরে 200 থেকে 230টা বা 40টা এর ভিতর মুরগি সুস্থ থাকলে।
কতদিন বয়সে কাকা এগুলা ডিম শুরু করে কাকা?
ডিম শুরু করে 18 থেকে শুরু হয়, ফুল ডিম আসতে 24 বা 25 সপ্তাহ লাগে যায়।
24-25 সপ্তাহ। কাকা এই যে 18 সপ্তাহ বা 20 সপ্তাহ পর্যন্ত পৌঁছাতে একটা মুরগির পিছনে স্যার কাকা কতটুকু খরচ হয় কাকা?
একটা মুরগির পিছনে 800 থেকে 850 টাকা খরচ হবে।
850 টাকা খরচ। আর এই মুরগি ডিম দিবে কত সপ্তাহ পর্যন্ত কাকা?
70 সপ্তাহ পর্যন্ত ডিম দিবে।
70।
বয়স 70 সপ্তাহ।
কাকা দিনে কয়বার খাবার দিতে হয় আপনাদের?
তিনবার।
3বার। আর কাকা এই বড় মুরগির তো মনে হয় রোগ বালাই অনেক কম কাকা।
না, রোগ বলা আছে কম বেশি, কিন্তু এদের রোগ প্রতিরোধ যখন একটা প্রাপ্ত বয়স হয় তখন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, সেই হিসাবে রোগ বলা এদের কম একটু।
এই মানে মরণটা অনেক কম হয়, মর্টালিটিটা হারটা অনেক কমে যায়।
হ্যাঁ,
কাকা এই যে এতগুলা খামার, এক জায়গায় প্রায় 12-13টা আপনার খামার, আমরা জানি যে খামারের মধ্যে গ্যাপ বেশি থাকলে কিংবা একটার বয়স বেশি হলে, মুরগির বয়স যদি একটার বেশি হয় একটার যদি কম হয়, সেক্ষেত্রে বেশি বয়স্কগুলা থেকে কম বয়স্ক দিয়ে কিন্তু রোগ যেতে পারে কাকা।
অবশ্যই,
তো এটার জন্য কাকা মানে আপনাদের কি কি নিরাপত্তা আর কি নেন কাকা,
যেহেতু ওটা যাতে বয়স্ক থেকে ইয়াং মানে আর ছোট বাচ্চাদের যাবে না, খামারের দূরত্ব হবে 25 থেকে 40 ফিট দূরত্ব হতে হবে,
মানে যাতে বয়স্কগুলা থেকে ছোটগুলাতে কাকা 25 থেকে 40 ফিট মিনিমাম দূরত্ব হতে।
তাহলে অনেকটাই এর থেকে লাভ পাওয়া যাবে।
কাকা কিছুক্ষণ আগে দেখলাম কিছু লোক এই স্প্রে না কি করতেছে কাকা, এটার পিছনে কারণ কি কাকা?
জীবাণু, এটা বায়োসিকিউরিটির কারণে।
কাকা এগুলা এই যে চুনগুলা কাকা, এগুলা কি সেম প্রসেস কাকা?
হ্যাঁ হ্যাঁ, চুন, হ্যাঁ,
তো দর্শক, আমরা জানি চুন কিন্তু ক্ষারীয়, পিএইচ 7-এর বেশি, তাহলে পিএইচ বেশি হওয়ার কারণে কিন্তু জীবাণুগুলো ধ্বংস হয়। তো কাকা মূলত সপ্তাহে কয়দিন কাকা?
সপ্তাহে 2 দিন,
সপ্তাহে 2 দিন চুন দেন এবং প্রতিদিনই তিনি 3বার করে স্প্রে, মানে 3বার খাবার 3বার স্প্রে।
প্রতিদিনই 3 বার স্প্রে।
কাকা আপনার এই শুরু কবে কাকা এই খামারের?
2003 সাল থেকে।
2003 সালে। কাকা শুরুটা কিভাবে হয়েছিল, কোথা থেকে শুরু করছিলেন আর কি?
শুরুটা ব্রয়লার দিয়ে শুরু করছিলাম।
ব্রয়লার। এটা তো আপনার মনে হয় এখন ব্রয়লার, তারপর আমি দেখছিলাম যে আপনার ওই মুরগি ছিল, লেয়ারের মুরগি ছিল, সর্বশেষ হলো আপনার হ্যাচারি।
হ্যাঁ, লেয়ার। হ্যাঁ স্যার,
তো হ্যাচারি থেকে বাচ্চা প্রতি সপ্তাহে বের হয় কি কাকা?
সপ্তাহে দুটা বার হয়, 2 দিন।
দুটা, মানে দুদিন বের হয়। কোন কোন দিন কাকা?
এটা রবিবার আর বুধবার।
তো যারা নতুন খামার করতে চায় তো তাদের জন্য মানে পরামর্শটা কি, কিভাবে তারা শুরু করতে পারে? লেয়ার নাকি জাস্ট ব্রয়লার শুরু করতে পারে, না সোনালি শুরু করবে, কি শুরু করবে কাকা?
আগে প্রশিক্ষণ নেওয়া উত্তম, প্রশিক্ষণ নিয়ে তারপর এতে আসতে হবে।
প্রশিক্ষণ নিতে হবে। কাকা, যে আমি রাজশাহীতে কিছুদিন আগে একটা জায়গায় গেছিলাম, ওনাদের মূলত সাদা ডিমের খামার। তো ওনারা একটা হিসাব দিল যে 1000 মুরগি এই 18 থেকে 20 সপ্তাহ পর্যন্ত করতে প্রায় 3-4 লাখ বা 5 লাখ পর্যন্ত খরচ হতে পারে, এরকম একটা ওনারা হিসাব দিছে কাকা। এটা ভুল কাকা?
না, এটা ভুল।
তো কত হতে পারে কাকা?
1000 মুরগি 8-এর উপর যাবে, 8 লাখের উপর যাবে
8 লাখের উপরে। মানে সবচেয়ে বেশি খরচ তো কাকা ফিডের।
একটা ফিডে।
তো দর্শক, মূলত আমি কিছুদিন আগে রাজশাহীতে গেছিলাম, ওখানে একটা খামারে কথা বলছিলাম যে সাদা ডিম নিয়ে মূলত ব্রয়লারের। তো ওনারা হিসাব দিলেন যে 5 থেকে 6 লাখ সর্বোচ্চ হিসাব দিলেন, কিন্তু আসলে ওনাদের হিসাবে হয়তো একটু গরমিল হলো কাকার মতে, এবং ইনি 20-22 বছর ধরে উনি করেন, ওনার হিসাব ভুল হওয়ার কোনো চান্স নাই। আমি নিজেও ভেটেরিনারিয়ান, কিন্তু আমি ওনার কাছে যখন আসি, অভিজ্ঞতার কাছে আমি নিজে মুরগি হয়ে যাই, মানে আমার কোনো খাওয়া দাওয়া চাচার কাছে নাই, আমি নিজে কিন্তু ডাক্তার। তো অভিজ্ঞতা অনেক বড় জিনিস। তো কাকা বলছেন যে একটা করে মুরগি 18 থেকে 20 সপ্তাহ পর্যন্ত পালতে অলমোস্ট 25 সপ্তাহ পালতে প্রায় 800 করে খরচ হয়, এটাই ফিক্সড, মানে 1000 মুরগি 8 লাখ।
25 সপ্তাহ 8 লাখ টাকা।
কাকা মুরগ কয়টা রাখতে হয় আর দেখি কয়টা থাকে?
এটা শতকরা 100 ডেকির জন্য আমরা দেই সেটা 11 পিস মোরগ।
11 পিস মুরগ। কাকা এই যে খোলা পদ্ধতিতে যে কাকা এই ডিম পাড়ে কাকা, ডিমগুলো ভাঙে না কাকা?
কিছু ডিম ভাঙে,
এই ভাঙ্গা রোদের উপায় কি? বেশি বেশি তোলা হয়? দিনে কয়বার ডিম তোলেন?
দিনে আমরা 5 থেকে 6 বার ডিম তুলি,
5 থেকে 6 বার। ডিম না তুললে ফাটা যাবে।
যত হ্যাঁ ওটা ফাটে যাবে।
আচ্ছা কাকা, আমি শুনেছি কাকা এই যে অনেক ক্ষেত্রে মুরগিগুলা কাকা নিজের ডিম নিজে খায়,
ওটা ক্যালসিয়াম শর্ট হলে পরে খায়, ওটা শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হলে পরে ডিম খাবে।
ক্যালসিয়াম শর্ট হলে খায়।
তাছাড়া খাওয়ার কোনো চান্স নাই। তো দর্শক, মূলত আপনারা শুনলেন যে কাকার কথা হলো যে ক্যালসিয়ামের যখন ঘাটতি হবে, বোঝার উপায় হলো যে মুরগির ডিম পাতলা হবে একে, আর 2 নম্বর হলো কিন্তু ওনারা নিজেরা নিজেদের ডিম খাবে, তাহলে বুঝতে হবে যে ক্যালসিয়ামের সমস্যা, তখন ক্যালসিয়াম মারতে হবে। তো কাকা আরেকটা লাস্ট পরামর্শ কাকা, আপনি দেখলাম কাকা যে মুরগি মারা গেলে আপনি নিজে নিজে পোস্টমর্টেম করেন কাকা, তো মূলত কোন রোগ ধরা পড়ে কাকা পোস্টমর্টেমে?
পোস্টমর্টমে সব রোগী আছে, রানীক্ষেত আছে, লিউকোসিস আছে, সালমোনেলা আছে, অনেকগুলা রোগী আছে, যেটা মানে সালমোনেলা বেশি,
এই ব্যাকটেরিয়াটা মূলত বেশি আক্রমণ করে
ব্যাকটেরিয়া বেশি বেশি। তারপর এখন রানীক্ষেত এবং বার্ড ফ্লু বেশি দেখা যাচ্ছে।
রানীক্ষেত।
আমরা এখন পর্যন্ত ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো দর্শক, আমাদের উত্তরবঙ্গের সব থেকে বড় সফল যে কয়েকজন কৃষি উদ্যোক্তা আছেন, ভেটেরিনারি উদ্যোক্তা, কাকা তাদের মধ্যে অন্যতম। আমরা কাকার সাথে একটু হ্যাচারিটা দেখব, তারপর আমরা মূলত শেষ করব। তো ঠিক আছে কাকা, চলেন।